আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো সংবাদের শিরোনাম।
মুক্তিযোদ্ধাদের সাংবিধানিক স্বীকৃতি ও ভুয়ামুক্ত মুক্তিযোদ্ধা তালিকার দাবি এখন দেশের সব প্রকৃত মুক্তিযোদ্ধাসহ মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত সচেতন যুবজনতার। এ দাবির মধ্যেই মুক্তিযোদ্ধাদের অস্তিত্ব এবং তাদের মানমর্যাদা নিহিত। স্বাধীনতার ৫৩ বছর অতিবাহিত হতে চলেছে, অথচ স্বাধীনতা আনায়নকারী বীর মুক্তিযোদ্ধাদের সাংবিধানিকভাবে স্বীকৃতি দেয়া তো হলই না, উপরন্তু গোজামিল সংজয় অজস্র ভূয়া মুক্তিযোদ্ধা সৃষ্টি করা হয়েছে। এ বিষয়টি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক মুহম্মদ ইউনূস ও মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীকও অনুধাবন করেছেন। এছাড়া বিগত জুলাই গণঅভ্যুত্থানে মুক্তিযোদ্ধাদের নামে যে সীমাহীন অপবাদ ছড়ানো হয়েছে, তাতে দেশবিদেশে বীর মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও ভাবমূর্তি দারুণভাবে ক্ষুণ্ণ হয়েছে। এজন্যে জনসমক্ষে বীর মুক্তিযোদ্ধারা হেয় প্রতিপন্ন হয়েছেন। মুক্তিযুদ্ধের সঙ্গে সম্পর্কহীন কেউ কেউ যখন মুক্তিযোদ্ধা খেতাবে ভূষিত হয়েছে, রাষ্ট্রীয় ভাতাসহ অন্যান্য সুবিধাদি তারা হাতিয়ে নিচ্ছে, তখন একদিকে যেমন প্রকৃত মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছেন, অপরদিকে দেশের জনগণও অবাক হচ্ছেন। যেমন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যিনি একজন সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য কর্নেল ফারুক খান এবং মুক্তিযুদ্ধের সময় ৯ বছরের বালক সাবেক মন্ত্রী ও সংসদ সদস্য শেম রেজাউল করিম নিজেকে স্বাধীনতার ৫০ বছর পর মুক্তিযোদ্ধা দাবি করে জামুকার মাধ্যমে বেসামরিক গেজেটের মুক্তিযোদ্ধা বনে গিয়েছেন। অনেকেই ধারণা পোষণ করেন, অর্থ ও ক্ষমতার জোরে সবকিছুই সম্ভব হয়েছে। এসব ভুয়ামি, জালিয়াতি, গোজামিল ও অনিয়মের বিরুদ্ধে আজ বেশ কটি বছর প্রকৃত মুক্তিযোদ্ধারা নানান আন্দোলন সংগ্রাম, বাদ প্রতিবাদ করলেও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, জামুয়া তথা আলিক সরকার কোনো ভ্রুক্ষেপ করেনি। এ অবস্থায় প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটি সর্বাত্মক আন্দোলনে নামা ছাড়া আর কোনো গত্যন্তর নেই। আর সর্বাত্মক আন্দোলনটি গড়ে তুলতে হলে প্রকৃত সব মুক্তিযোদ্ধাদের মধ্যে একটি বৃহত্তর ঐক্য গড়ে তুলতে হবে এবং সেই সাথে সবাইকে একটি প্ল্যাটফর্মে এসে জড়ো হয়ে এককেন্দ্রিক আন্দোলনে সামিল হতে হবে। অন্যথায় কোনো আন্দোলন গড়ে উঠবে না, দাবি দাওয়াও পূরণ হবে না। ভুয়ামি, গোজামিল ও জালিয়াতি চলতেই থাকবে। এ অবস্থায় চরম হতাশার মধ্যে নিমজ্জিত হয়ে পরপারে চলে যাওয়ার দিনই শুধু গুনতে হবে। প্রকৃত মুক্তিযোদ্ধাদের মধ্যে কোনো ভেদাভেদ বা অনৈক্য নেই। যারা ভুয়া মুক্তিযোদ্ধা ও ভুয়া সৃষ্টির কারিগর তারাই আকারে, ইঙ্গিতে, লেখায় ও বক্তব্যে মুক্তিযোদ্ধাদের মধ্যে কৃত্রিম ভেদাভেদ ও অনৈক্য সৃষ্টি করে রেখেছে, যাতে প্রকৃত মুক্তিযোদ্ধারা এক কেন্দ্রে ঐক্যবদ্ধ হতে না পারে। কারণ ভুয়া ও ভুয়ার কারিগররা ভালো করেই জানে যে প্রকৃত মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হলে তাদের অস্তিত্ব ও প্রভাব থাকবে না। অপরদিকে প্রশাসনের মধ্যকার মুক্তিযুদ্ধের চেতনাবিরোধী একটি দৃশ্য ও অদৃশ্য চক্র মুক্তিযোদ্ধাদের মধ্যে ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে নানান প্রতিবন্ধকতা সৃষ্টি করে চলেছে। এই চক্রটিও জানে, প্রকৃত মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হলে দেশে মুক্তিযুদ্ধের চেতনাবিরোধী কর্মকাণ্ডসহ সর্বগ্রাসী দুর্নীতি ও লুটপাট চালিয়ে যাওয়া সম্ভব নয়।
ফলে তারা ভুয়া muktijoddha ও তাদের কারিগরদের নানাভাবে পৃষ্ঠপোষকতা দিয়ে এসেছে। muktijoddha অঙ্গনে অধিক সংখ্যক ভুয়াদের muktijoddha বানিয়ে প্রকৃত বীর মুক্তিযোদ্ধাদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধাদের সর্বমোট সংখ্যা ১.৫ লক্ষের অনেক নিচে। এখন জীবিত থাকতে পারেন ৬০-৭০ হাজার। অথচ সরকারি তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা ২,৩৫,০০০। এর মধ্যে ভুয়াদের সংখ্যা ৮০-৮৫ হাজার। এই যে ৮৫ হাজার ভুয়া muktijoddha, এদের সৃষ্টিকর্তা বিভিন্ন সরকারের গোজামিলের সংজ্ঞা, নির্দেশিকা, অর্থ, আত্মীয়তা ও রাজনৈতিক বিবেচনায় muktijoddha সংসদের সাবেক ইউনিয়ন, থানা, জেলা ও কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিল, রাজনৈতিক দলের এমপিমন্ত্রী ও জাতীয় muktijoddha কাউন্সিল জামুকা। জীবিত প্রকৃত ৬০-৭০ হাজার muktijoddha এখনও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত আছেন। এর মধ্যে ভুয়ার সৃষ্টিকর্তা, ভুয়ার দালাল সহ ৮০-৮৫ হাজার ভুয়া muktijoddha হল চেতনাহীন, টাউট, বাটপা ও সুযোগ সন্ধানী। এরাই হল মুক্তিযুদ্ধের চেতনা, রাষ্ট্র ও প্রকৃত মুক্তিযোদ্ধাদের শত্রু। এরা ধনেজনে শক্তিতে বলিয়ান। এদের বিরুদ্ধেই ৭১-এর muktijoddha সংসদ ও আমার সংগ্রাম। ৭১-এর muktijoddha সংসদের মাধ্যমে আমরা মুক্তিযোদ্ধাদের সাংবিধানিক স্বীকৃতি ও muktijoddha পরিবার সুরক্ষা আইন এবং ভুয়ামুক্ত muktijoddha তালিকার জন্য অবিরাম সংগ্রাম চালিয়ে যাচ্ছি। প্রকৃত মুক্তিযোদ্ধাদের প্রতি আমি তাই আহ্বান জানাচ্ছি, যতই বাধা আসুক, চক্রান্ত ও ষড়যন্ত্র চলুক, সেসবকে পদদলিত করে আপনারাও ৭১-এর muktijoddha সংসদের প্রয়াসের সাথে সম্পৃক্ত হন, অথবা যার যার সংগঠন ও অবস্থানে থেকে এ দুটি মৌলিক দাবির প্রতি সরব হন। যারা নানাভাবে বিভ্রান্ত হয়ে বা ভুল বোঝাবুঝির কারণে আমাদের সংগঠন থেকে বের হয়ে গেছেন অথবা অন্য কোনো বিভ্রান্তিকর সংগঠনের সাথে জড়িত হয়ে নিজেদের ভুল বুঝতে পারছেন ও অনুতপ্ত অবস্থায় রয়েছেন এবং যারা আদৌ কোনো সংগঠনের সাথে জড়িত নন, তাদের সবাইকে মুক্তিযুদ্ধের চেতনা, বীর মুক্তিযোদ্ধাদের মর্যাদা ও তাদের পরিবারবর্গের বৃহত্তর স্বার্থে আস্থা ও বিশ্বাসের সাথে মুক্তিযোদ্ধাদের আশাকাঙ্ক্ষা ও চেতনার বাতিঘর ৭১-এর muktijoddha সংসদের ব্যানারে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে আদর্শিক বিভাজন না থাকলেও অন্ধ অহমিকা, আত্মম্ভরিতা, হিংসা, পরশ্রীকাতরতা ইত্যাদি কারণে মুক্তিযোদ্ধারা নানান সংগঠনে বিভক্ত। আমরা আমাদের মানসিক দৈন্যতার কারণে মুক্তিযোদ্ধাদের জাতীয় স্বার্থে কেউ কাউকে ছাড় দিতে বা মূল্যায়ন করতে পারছি না। যে যার মতো ক্ষুদ্র ক্ষুদ্র সংগঠন সাজিয়ে নেতা হয়ে বসে আছি। অপথে কুপথে বিশাল অর্থ উপার্জন করে কেউ কেউ অর্থশক্তিতে বলিয়ান হয়ে কিছু বশংবদ জোগাড় করে সংগঠন তৈরি করে নেতার খাতায় নাম লিখিয়ে আত্মতৃপ্তি উপভোগ্য করে চলেছেন। কেউ কেউ আবার muktijoddha সংগঠনের নামে জায়গা, জমি, প্লট ইত্যাদি লোভনীয় টোপ দিয়ে সংগঠন গড়ে ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসেছেন। এক সংগঠন আরেক সংগঠনকে প্রতিদ্বন্দ্বী ভাবছেন, একে অপরের প্রতি ঈর্ষা প্রদর্শন করে চলেছেন।
এভাবে muktijoddha সমাজ আজ বহুধা বিভক্ত। অথচ কে না জানে, বহুধা বিভক্ত সংগঠন দিয়ে কোনো কিছুই অর্জন করা যায় না। মুক্তিযোদ্ধারা বহুধা বিভক্ত বলেই তাদের সন্তানসহ মুক্তিযুদ্ধের প্রজন্ম বহুধা বিভক্ত। আর এই বিভক্তি এতটাই প্রকট হয়ে পড়েছে যে এখন মুক্তিযুদ্ধের সন্তান ও প্রজন্মদের মধ্যে নানান কিংবুতকিমাকার নামের শত শত সংগঠন গড়ে উঠেছে। এমনকি কিছুদিন পর নেতৃত্বের আসন নিয়ে বিভিন্ন সন্তান সংগঠনের মধ্যে ভাঙন সৃষ্টি হওয়ার পর সেই সংগঠনের একই নামে একাধিক পাল্টা সংগঠন গড়ে উঠছে। ফলে মুক্তিযোদ্ধাদের মতো সন্তান সংগঠনগুলোও বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে অনেকের মধ্যে হাবুডুবু খাচ্ছে। এই সুযোগে মুক্তিযুদ্ধবিরোধী শক্তি, বিশেষ করে রাজাকার আলবদর ও তাদের উত্তরাধিকাররা দেশের বিভিন্ন প্রান্তে নানান ঠুনকো অজুহাতে muktijoddha ও তাদের পরিবারবর্গের উপর ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে। ইতিমধ্যে রাজাকার আলবদর ও তাদের উত্তরাধিকার সহ বিএনপি, জামায়াত, শিবির, ফ্রিডম পার্টি ও সামাজিক অপরাধীরা অনেকেই আওয়ামী লীগ নেতাদের অর্থ দিয়ে সেই দল ও তার অঙ্গসংগঠনের বিভিন্ন কমিটিতে অবস্থান করে নিয়েছে। তাদের কেউ কেউ এমপি, উপদেষ্টা, এমনকি মন্ত্রী পদও বাগিয়ে নিয়েছে। আওয়ামী লীগের খাতায় নাম লিখিয়েই তারা দেশের বিভিন্ন প্রান্তে muktijoddha ও তাদের পরিবারবর্গের উপর হত্যা, নির্যাতন, বাড়িঘরে অগ্নিসংযোগ, জায়গা জমি দখল, লুটতরাজ ইত্যাদি কর্মকাণ্ড চালিয়ে গেছে। আওয়ামী লীগকে তারা অর্থ দিয়ে এমনি বশ করে ফেলেছিল যে তাদের এহেন কার্যকলাপের বিরুদ্ধে টুশব্দটি করার শক্তি তারা হারিয়ে ফেলেছিল। আওয়ামী লীগের নীরবতার দেখাদেখি প্রশাসনও এক ধরনের নির্লিপ্ত অবস্থানে ছিল। ক্ষেত্র বিশেষে প্রশাসনও অপকর্মীদের সহযোগিতা করে চলেছে। এ অবস্থায় মুক্তিযোদ্ধারা আজ তাদের সীমাহীন ত্যাগে অর্জিত দেশে পরবাসী জীবনযাপন করে চলেছেন। এ দুর্বিষহ অবস্থা থেকে মুক্তি পেতে হলে প্রকৃত মুক্তিযোদ্ধাদেরকে নিজেদের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে ঐক্যবদ্ধ হতে হবে। মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হলে তাদের সন্তানসহ মুক্তিযুদ্ধের চেতনার মানুষজন ঐক্যবদ্ধ হতে বাধ্য। বাস্তব অবস্থায় বলে দিচ্ছে যে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি ও মুক্তিযুদ্ধের সপক্ষের দুর্নীতিবাজ লুটেরা শক্তি একজোট হয়ে আজ মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা গায়ে পড়ে মুক্তিযোদ্ধাদের সাথে ঝগড়া বাঁধিয়ে চলেছে। এ অবস্থায় সংঘাত অনিবার্য হয়ে উঠছে। এ অবস্থার পরিপ্রেক্ষিতে নিজেদের জীবন ও মানমর্যাদা রক্ষার প্রয়োজনে muktijoddha ও মুক্তিযুদ্ধের চেতনার সন্ধানদের বৃহত্তর ঐক্যে সামিল হওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নেই। আমরা যদি জীবিত এই ৬০-৭০ হাজার muktijoddha এবং মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধার সন্তান ও যুবসমাজ ঐক্যবদ্ধভাবে এককেন্দ্রিক আদর্শিক অবস্থানে থাকি, তাহলে আমাদের বিরুদ্ধে মহলবিশ্বের ষড়যন্ত্র ও অত্যাচারকে আমরা যেমন প্রতিহত করতে সক্ষম হব, পাশাপাশি আমাদের দাবির চলমান আন্দোলন আরও বেগবান হবে, আমাদের প্রাণের দাবি বাস্তবায়ন সহজ হবে। মনে রাখবেন, বিভক্ত ও বিভ্রান্ত হয়ে কোনো আন্দোলন যেমন গড়ে তোলা যায় না, তেমনি জাতির শ্রেষ্ঠ সন্তানের মর্যাদাও রক্ষিত হয় না। এককেন্দ্রিক ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে জড়িত থাকলে ভুয়া ও ভুয়ার কারিগরসহ ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক, তাতে তারা আমাদের কোনোই ক্ষতিসাধন করতে পারবে না। ফলে আমাদের বিজয় অবশ্যম্ভাবী।
তাহলে আসুন, মুক্তিযোদ্ধাদের বৃহত্তর কল্যাণ ও স্বার্থে এবং মুক্তিযুদ্ধের চেতনাকে প্রবহমান রাখার লক্ষ্যে আমরা আমাদের মধ্যকার সব অনৈক্য, দ্বিধাদ্বন্দ্ব, হিংসা ও সংকীর্ণতাকে জলাঞ্জলি দিয়ে মুক্তিযোদ্ধাদের সাংবিধানিক স্বীকৃতি ও ভুয়ামুক্ত মুক্তিযোদ্ধা তালিকার দাবিতে একটি অভিন্ন প্ল্যাটফর্মে একতাবদ্ধ হওয়ার লক্ষ্যে একটি ঐতিহাসিক বৃহত্তর ঐক্য গড়ে তুলি। লেখক, muktijoddha লেখক গবেষক, চেয়ারম্যান, ৭১-এর মুক্তিযোদ্ধা সংসদ।